তো আমাদের বাংলাদেশে জাহাঙ্গীর ভাই, উনি আবুধাবিতে কোনো একটা শিপিং কোম্পানিতে সম্ভবত জাহাজ ভাঙ্গার কোনো কাজে হয়তো বা উনি সেখানে রয়েছেন, আমাদের জাহাঙ্গীর ভাই। তো আবুধাবিতে কর্মরত আমাদের জাহাঙ্গীর ভাই এখন তো সারা মিডল ইস্টের অত্যন্ত জনপ্রিয় এবং সুপারস্টার একজন ব্যক্তি গতকাল থেকে। তো এখন উনি ফেব্রুয়ারি মাসের 11 তারিখ বা 14 তারিখ কোনো একটা সময় হবে, উনি ওই যে লটারি টিকিট আছে না, বাংলাদেশে তো একসময় ছিল ওই লটারি টিকিট বিক্রি করতো গুলিস্তানের মোড়ে, সদরঘাটের মোড়ে দেখতাম, ওই যে যদি লাইগা যায় এই ধরনের একটা লটারি টিকিট কি যেন একটা বাংলাদেশে ছিল, ক্রীড়া উন্নয়ন তহবিলে বহু বছর আগে, 20-25 বছর আগে। তো এখন মনে হয় বাংলাদেশে এই ধরনের লটারি ফাটারি নাই, কিন্তু ইউরোপ আমেরিকাতে ইভেন মিডল ইস্টেও এই লটারি টিকিট কিন্তু অত্যন্ত জনপ্রিয়। তো এখন এই লটারি টিকিট নিয়ে দুই একটা সুখ দুঃখের কথা আমি বলবো। তো জাহাঙ্গীর ভাইয়ের এই নিউজটা যখন আমার চোখের সামনে আসলো যে বাংলাদেশি দুবাই প্রবাসী এই জাহাঙ্গীর সাহেব প্রায় 20 মিলিয়নস দিরহাম, 20 মিলিয়নস দিরহাম, যা বর্তমানে বাংলাদেশি টাকা হয় 66 কোটি টাকা সে উইন করেছেন এই লটারি কিনে দুবাই থেকে। তো এখন আগে নিউজটা একটু পড়ে শোনাই আমি আপনাদেরকে, বুঝছেন, নিউজটা একটু পড়ে শোনাই, তারপর আমি আপনাদেরকে বলতেছি যে ঘটনাটিকে। এই যে দেখেন, এই যে পরিষ্কার দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমাদের জাহাঙ্গীর ভাই এখানে লেখা রয়েছে, লটারিতে 66 কোটি টাকা জিতলেন দুবাই প্রবাসী জাহাঙ্গীর। নিউজে লিখেছেন, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে এবার বাংলাদেশি জাহাঙ্গীর আলম, তার বয়স হলো 44, জিতলেন আবুধাবি বিগ টিকেটে 20 মিলিয়ন দিরহাম জিতেছেন আর কি, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 66 কোটি 28 লাখ টাকা। তো সোমবার মানে গতকাল, আমি ভিডিও করছি আজকে 4 তারিখে, এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম খালিজ টাইমস, ওটা সম্ভবত দুবাইয়ের কোনো পত্রিকার নাম। সংবাদ মাধ্যমটি বলেছে, সোমবার অনুষ্ঠিত সবশেষ আবুধাবি বিগ টিকেটের ড্রতে 2 কোটি দিরহাম জিতেছেন দুবাইয়ে বসবাসরত বাংলাদেশি প্রবাসী জাহাঙ্গীর আলম। তার টিকিট নাম্বার ... যেটি তিনি কিনেছিলেন 11ই ফেব্রুয়ারি। 44 বছর বয়সী জাহাঙ্গীর দুবাইয়ে 6 বছর ধরে জাহাজ নির্মাণ শিল্পে কাজ করছেন। তার পরিবার থাকে বাংলাদেশে থাকাটি স্বাভাবিক। গত 3 বছর ধরে তিনি 14 জন বন্ধুর সঙ্গে নিয়মিত বিগ টিকিট কিনছিলেন। তিনি আশায় ছিলেন কখন তিনি জিতবেন। আচ্ছা, লটারিটি জেতার পর জাহাঙ্গীর আলম আমার ফোনে যখন কলটি আসে, মানে ওই জাহাঙ্গীর আলম বলেন যে তার ফোনে যখন কল আসে যে তুমি এই টাকা জিতছ, তখন আমি গভীর মোনাজাতে মগ্ন ছিলাম। যখন আমি বেরিয়ে এলাম তখন আমার বন্ধু আমাকে অবিশ্বাস্য এই সংবাদটি জানালো। তো যাই হোক, জাহাঙ্গীর সাহেব গতকাল রাত্রে যখন সম্ভবত তারাবির নামাজে হবে, তারাবির নামাজের পর গভীর গভীর মানে সেজদায় উনি মগ্ন ছিলেন। তো সেজদা শেষে তার বন্ধু তাকে জানায়, সেজদা থেকে যখন সে উঠে তার বন্ধু তাকে জানায় যে ভাই <laughs> লটারি তো লেগে গেছে, তুমি তো ভাই ৬৬ কোটি টাকা উইন করছো। তো উনি যেভাবে বলছেন, জাহাঙ্গীর সাহেব যেভাবে বলছেন। তো এখন একটা জিনিস আপনারা জানেন কি না আমি জানি না, সেটা হলো এই যে জুয়া খেলাটা, আপনারা তো বাংলাদেশ থেকে ব্যাপারটা বুঝবেন না, এর জন্য আসলে আমি এই ভিডিওটা করা। সেটা হলো জুয়া খেলা কিন্তু কঠিন এক নেশা। এই জুয়া খেলা হলো ভাই কঠিন এক নেশা। মানে মেয়ে মানুষের প্রতি একটা ছেলের যতটা না নেশা থাকে, আমরা অনেক সময় মেয়ে মানুষের প্রতি প্রলুব্ধ হই না, মানে গ্রিডি তো হই মেয়ে মানুষের প্রতি। দেখেন না নানা রকম আকাম কুকাম ঘটে, তো মেয়ে মানুষের প্রতি প্রলুব্ধ না হলে, গ্রিডি না হলে তো এগুলো হয় না। তো মেয়ে মানুষের প্রতি আর কি আকর্ষণ, তার চেয়ে ১০০ গুণ বেশি আকর্ষণ হলো এই জুয়া খেলার দিকে, এই জুয়া খেলার দিকে। আর এই জুয়া খেলা জিনিসটা কিন্তু ধনী লোকেরা কিন্তু সচরাচর জুয়া খেলে না, খুব কম খেলে। এই জুয়া খেলে হলো ফকির মিসকিন এবং মধ্যবিত্ত লোকের, এই শ্রেণীর লোকেরই জুয়া খেলে। এর কারণ হলো ধনী লোকেরা সচরাচর জুয়া খেলে কম। প্রধান কারণ হলো তাদের তো অলরেডি পয়সা আছে, জুয়া খেলে পয়সা উইন করার তাদের কোনো প্রয়োজন না। দ্বিতীয় কথা হলো তারা বুদ্ধিমান, যারা ধনী মানুষ তারা কম বেশি বুদ্ধিমান। তো তারা জানে যে এটা হলো জুয়া, জুয়াতে যদি আমি ১ টাকা উইন করি তাহলে ১০ টাকা আমি হারবো। এখন আমি নিজে না হারলেও আমার আশেপাশে হাজার হাজার লোক আছে, তারা হারবে এবং সেই টাকা আমাকে দেবে। তো যারা নাকি জুয়া খেলা চালায়, ক্যাসিনো চালায়, লটারি চালায়, তাদের তো লস নাই, তাদের পকেট থেকে তো টাকা দিচ্ছে না। এইটা হলো সমস্ত যত হাজার হাজার লাখে লাখে কোটি কোটি মানুষ আছে, সেই গরিব মানুষ, ভুকানাঙ্গা গরিব মধ্যবিত্ত যারা নাকি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে, তো তাদেরই এই টাকাগুলো কোটি কোটি মানুষের টাকা একখানে কইরাই না, একজন উনি হয়তো ৬৬ কোটি টাকা দিচ্ছে, দেখা গেল যে দুবাইয়ের যে কোম্পানি লটারি ছিল তারপরে ১০০ কোটি টাকা মেক হয়েছে সেখানে। তো ১০০ কোটি টাকার ভিতরে ৬৬ কোটি টাকা যদি দিয়েও দেয়, তারপর তো থাকে প্রায় ৩০ কোটি টাকার মতো। তো ৩০ কোটি টাকা যদি এক মাসে প্রফিট হয় একটা কোম্পানি, বিশাল ব্যাপার। আর এই ৩০ কোটি টাকা কোত্থেকে এসেছে? এইসব গরিব মিসকিন ভুকানাঙ্গা মানুষের কাছ থেকে আসছে। তো এখন মিডল ইস্টের দিকে তাকান, মিডল ইস্টে তো ভাই কোনো ধনী লোক, ধনী ঘরের পোলাপানটা তো সচরাচর মিডল ইস্টে যাবে না, যাওয়ার কথাও না। কারণ মিডল ইস্টে যে পরিমাণ কষ্ট করে টাকা রোজগার করতে হয়, সেই কষ্ট ভাই ধনী লোকের পোলাপানরা করবে না, তার বাপ মা তাদেরকে পাঠাবে না। কারণ তাদের কাছে পয়সা আছে, তো পয়সা দিয়ে তারা ইউরোপ আমেরিকাতে পাঠিয়ে দেয়, ওখানে তারা আলিশান জীবনযাপন করতেছে। তো এখন বাংলাদেশ থেকে যারা মিডল ইস্টের দেশগুলোতে চায়, তো ধরেই নিয়ে আমরা কিছুটা গরিব এবং মধ্যবিত্ত। ভাই আপনার কষ্ট নিয়ে না, যেটা reality, I am telling you the truth, ঠিক আছে, আমি সেটাই আপনাদেরকে বলছি। তো এখন যাওয়ার পর তো তাদের প্রত্যেকের একটা স্বপ্ন থাকে যে আমি যদি কোটিপতি হইতাম, আমি যদি আমেরিকা আসতে পারতাম, আমি যদি ইউরোপ যেতে পারতাম, আমি যদি কানাডা আসতে পারতাম, হায় আল্লাহ আমার যদি একটা আমেরিকা পাসপোর্ট থাকতো, হায় আল্লাহ আমার যদি কোটি কোটি টাকা থাকতো, ওই লক্ষ্য একটাই, যদি আমার কোটি কোটি টাকা থাকতো। তো এখন তারা এক ধরনের ডিপ্রেশনে ভুগে এই মধ্যপ্রাচ্যের এই ছেলেগুলো।
এক ধরনের ডিপ্রেশনে ভুগে। একে তো দেশে তার দারিদ্রতা, তারপরে আবার এখানে অনেক কষ্ট করতে হয়, তো যার ফলে সে মনে করে আমি যদি একটু লটারি দিয়া কোনো মতে যদি একটাবার যদি লেগে যায় তাহলে আমি ভাগ্য পরিবর্তন করবো। তো এই কারণে বাংলাদেশে যে প্রায় 7 লাখ থেকে 10 লাখ, 7 লাখ থেকে 10 লাখ শুধুমাত্র আছে হলো সৌদি আরবে, আর পুরো মিডল ইস্টে আছে প্রায় কমসে কম 20 থেকে 30 লাখ হবে যারা বাংলাদেশি রয়েছে। 20 থেকে 30 লাখ বাংলাদেশি পুরো মিডল ইস্টে যারা বিভিন্ন দেশে কাজ করে, এবং মিডল ইস্টের প্রতিটা দেশে কম বেশি এই লটারিটা রয়েছে, এই লটারিটা রয়েছে। আমার মাথায় ঢুকে না, মিডল ইস্টের এই সবগুলো রাষ্ট্র হলো আরব দেশ, এবং আরব দেশে তো এদের ইসলামিক আইন হলো কুরআন এবং হাদিস। তো কুরআন এবং হাদিস যদি তাতে ইসলামিক আইন হয়ে থাকে তাহলে সেই দেশে লটারি কিভাবে রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে? কুরআন এবং হাদিস অনুযায়ী যে রাষ্ট্র চলে সেই রাষ্ট্রে এই লটারি রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে কিভাবে চলতে পারে, আমার যদি কেউ পারেন একটু বুঝ দিয়ে নি। তো ভাই বহুত ভেজাল আছে এখানে, বহুত ভেজাল আছে। তো এইসব লটারি ফটারি যা কিছু আছে এরা হলো কাফেরদের দেশ বলেন, খ্রিস্টানদের দেশ বলেন, যেখানে বলেন না কেন, যারা কিনা কুরআন এবং হাদিস অনুযায়ী রাষ্ট্র চালায় না, তারা তাদের মতো করে রাষ্ট্র চালায়, সংবিধান দিয়ে রাষ্ট্র চালায়, তো তাদের জন্য এটা ঠিক আছে, কারণ তাদের সংবিধানে এটা নিষিদ্ধ না লটারি খেলা। এলা মানুষ ফকির হয়ে যাক, গলায় ফাঁসি দিয়ে মরুক, হারার পর একটা ফিলিং আসে না, অনেকে তো গলায় ফাঁসি দিয়ে মরে, অনেকে কী করে বিষ খেয়ে মরে, অনেকে আত্মহত্যা করে, কত কিছুই তো করে। তো এর ভিতরে লাখে লাখে মানুষের ভিতরে দুই একজন উইন করে, আর বাকি লাখ লাখ মানুষগুলো যেগুলো মনে করেন পাগলের রাস্তায় ঘুরতেছে পয়সা ঘুরি খোয়া, ভাই তাদের কথা কে কে খবর রাখে তাদের? তো এগুলো না হয় ইউরোপ আমেরিকাতে হতে পারে জুয়ার ব্যাপার স্যাপার, কিন্তু মিডল ইস্টের এই আরব দেশগুলোতে এটা কীভাবে সম্ভব? এটা কীভাবে সম্ভব? এরা তো ভাই যে অবস্থা দেখতেছে ইউরোপ আমেরিকাকে হার মানাবে, জুয়া খেলায় ইউরোপ আমেরিকাকে হার মানাবে আরব দেশগুলো, বিশেষ করে ইউনাইটেড আরব আমিরাত, সৌদি আরবের মতো দেশগুলো, বৃহৎ বৃহৎ দেশগুলো। আরেকটা জিনিস আপনারা খেয়াল করেন, বাংলাদেশে যে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ছেলেরা যে ওখানে গিয়েছে, তাহলে তারা ওই স্বপ্নের আশায় যদি লাইগা যায়, 1 কোটি টাকার আশায়, চিন্তা করেন এই 5 লাখ লোকের ভিতরে যদি বাংলাদেশি প্রায় ধরেন 5 লাখের ভিতরে তো সবে তো আর এই জুয়া খেলবে না, লটারি কিনবে না, তো 5 লাখের লোকের ভিতরে যদি 1 লক্ষ লোকও যদি, কথার কথা ধরে নিচ্ছে, 1 লক্ষ লোকও যদি এই টিকিট কিনে থাকে তাহলে কী হবে? এবং এই জুয়া এই টিকিটগুলো কিন্তু প্রতি ওই সম্ভবত 2 দিন 3 দিন পর পরই ড্র হয়। আমেরিকাতে তো 2 দিন 3 দিন পর পরই ড্র হয়, এখন মিডল ইস্টের সিস্টেম কি জানি না, তো ধরে নিলাম 1 সপ্তাহ পর বা 2 সপ্তাহ পর ড্র হয়, বা ধরে নিলাম 1 মাস পরই না হয় একটা ড্র হয়। তো 1 মাস পরও যদি একটা ড্র হয়, আর বাংলাদেশের এক একটা ছেলে 5 লাখ ছেলের ভিতরে, যেখানে ওই ইউনাইটেড আরব এমিরেটসে প্রায় 5 লাখের মতো বাংলাদেশি থাকে, তো সেখান থেকে যদি তারা 1 লক্ষ বাংলাদেশি ছেলেরা যদি এই এক দিরহাম করে একটা এই লটারি টিকিট কিনে, তাহলে 5 লাখ টিকিট তো তারা কিনতেছে প্রতি কয় মাসে, প্রত্যেক সপ্তাহে বা প্রতি মাসে তারা 5 লক্ষ দিরহাম দিয়ে শুধুমাত্র টিকিটই কিনতেছে, এবং বছরে বছর ধরে কিনে যেতেছে, এবং এটা তাদের নেশা, জুয়া খেলা হলে এক ধরনের নেশা। তা এখন চিন্তা করে দেখেন, পকেট থেকে তো আমাদের এই ভাই, আমাদের ভাইরা যে এই যে রোদে পুড়ে কষ্ট করে যে পয়সাটা রোজগার করে, পকেট থেকে কিন্তু টাকাটা নিয়ে ঠিকই নিয়ে গেল। ভাই জুয়া তো জুয়াই, জুয়া তো কোনো ভালো জিনিস না, যেটা আমাদের ধর্মে সম্পূর্ণ হারাম করা হয়েছে, সম্পূর্ণ হারাম করা হয়েছে। এখন আমার ভাইয়েরা সেখানে যারা থাকে ডিপ্রেশনের কারণে জেনে হোক বা না জেনে হোক এই জুয়াতে আসক্ত হয়ে পড়ছে। তো এখন এইভাবে যদি লক্ষ লক্ষ দিরহাম যদি তারা এই প্রতি মাসে এই সরকারকে দেয়, ইউনাইটেড আরব এমিরেটস গভর্নমেন্টকে দিয়ে দেয় জুয়া খেলার নামে, তো এর ভিতরে দেখা গেল 2, 4, 5, 10 বছর পরে একজন হয়তো বা জিতছে, কিন্তু এর ভিতরে যে কোটি কোটি দিরহাম তো ভাই নিয়েই গেছে গা সরকার। কোটি কোটি দিরহাম তো সরকার বা যে কোম্পানি লটারিগুলো চালায়, সচরাচর এগুলো সরকারি কোম্পানি হয়ে থাকে, তো ঠিক আছে, এই পয়সা টয়সা একেবারে ছালা বাইন্দা বস্তা বইরা তারপরে তো পয়সা লেগে গেছে গা। তো এই 10 বছর 5 বছর পর কেউ একজন উইন করছে, তা আমাদের এই বাংলাদেশি ভাই জাহাঙ্গীর ভাই, এটা বাংলাদেশের পত্রপত্রিকা চাইলাম। তো এই নিউজটা যখন এভাবে প্রমোট করা হচ্ছে বাংলাদেশ নিউজ পেপারস এবং ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে, যেটা দেখে আমার দুঃখ লাগলো। আসলে বিহাইন্ড the scene অনেকে তো আপনারা বুঝেন না, ঠিক আছে, যে এই সিনের পিছনে কি আছে, তো সেটা তো অনেকে জানেন না, বুঝেন না। তো এটা খোলাসা করার জন্য আমি আপনাদেরকে ভিডিওটা করলাম। তো এই যে তাকে যেভাবে হাইলাইট করা হচ্ছে বাংলাদেশের নিউজ পেপারসগুলোতে, ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে, এখন চিন্তা করেন যারা কিনা এই লটারি খেলতো না, এখন কিন্তু তারাও লটারি খেলবে। এবং এটা একটা জুয়া, যারা লটারি খেলতো না তারাও এখন খেলবে, দেখবে যে না ওই যে জাহাঙ্গীর ভাই জিতছে। এবং সারা বাংলাদেশের মানুষ অলরেডি জেনে গেছে যে বাংলাদেশের কীভাবে একজন 66 কোটি টাকা জিতছে। ভাই উনি কোনো পরিশ্রম করে হক হালালি পথে, ঠিক আছে, হক হালালি পথে পরিশ্রম করে এইভাবে কোনো পয়সা টয়সা জিতেনি। উনি একটা হারাম কাজ কইরা হারাম উপায়ে এই টাকাটা উনি উপার্জন করছে। এবং এই হারাম উপায়ে যে হারাম কাজ কইরা যে উনি পয়সাটা উপার্জন করছে, এর পিছনে তারই যে বাংলাদেশে আরও ভাই বোনেরা আছে যারা নাকি বছর বছর এই লাখ লাখ দিরহাম সরকারকে দিয়ে যেতেছে, সেই টাকারই অংশ, ছোট্ট একটা অংশ তারা পাইছে। একটু যদি আপনি ভেবে দেখেন যে এর ভিতরে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা আছে অন্তত লক্ষ লক্ষ কোটি কোটি দিরহাম ওই ইউনাইটেড আরব এমিরাত গভর্নমেন্টকে দিয়ে দিছে, শুধুমাত্র বুঝে বা না বুঝে যে ভাই এটা একটা হারাম উপায়ে হারাম কাজ করে উপার্জন করা পয়সা, এটাতে কখনো শান্তি হতে পারে না। তোমরা যারা মিডল ইস্টে আছো, যেসব বাংলাদেশি ভাই বোনেরা, প্লিজ তোমরা এগুলো খেলো না, এগুলো করো না, বরঞ্চ এই টাকাটা জমিয়ে রাখো। কারণ ওই তোমাদের টাকা নিয়ে নিয়ে সারাদিন কষ্ট করো তোমরা, আবার এই তোমাদের টাকাটাই জুয়া খেলার নামে তোমরা আবার সেই সরকারকে দিয়ে আসো। এগুলো ভাই কইরো না, হাতে পায়ে ধরে তোমাদের কাছে মাপ চাই, যে কয়টা পয়সা রোজগার করে কষ্টের পয়সা জমিয়ে রাখো, তোমার বউ বাচ্চাকে খাওয়া, বৃদ্ধ বাবা মা আছে তাদের দিকে দেখো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।